আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব আমাদের ওয়েবসাইট থেকে আপনারা কিভাবে একটি প্রোডাক্ট কিনবেন। আপনারা এই পৃষ্ঠায় এসেছেন যেহেতু, তার মানে আপনার কেনার জন্য আগ্রহ আছে, তো সেহেতু আপনি এইখান থেকে আমাদের সমস্ত প্যাকেজগুলো দেখবেন। দেখার পর আপনি একটু নিচে আসবেন, আসার পর আপনি এখানে অর্ডার করতে চাই বাটনেও ক্লিক করতে পারেন, তাহলে আপনাকে নিচেই নিয়ে যাবে। যদি কোনো প্রয়োজন হয় তাহলে আপনি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। তবে আপনি যেভাবে অর্ডার করবেন তা হচ্ছে আপনার নাম লিখবেন, আপনার নামটা দিবেন, যেমন আমার নাম এমডি ফাহিম। এরপর আপনার মোবাইল নাম্বার দিবেন জিরো ওয়ান সেভেন দিবেন। দেওয়ার পর আপনার ইমেইল অ্যাড্রেস দিবেন, যেমন আমার ইমেইল অ্যাড্রেস হচ্ছে Fahim at the rate Gmail dot com. এরপর আপনি আপনার প্রোডাক্ট দুটো দেখে নেবেন যে আপনার প্রোডাক্ট দুটো ঠিক আছে কিনা। এখানে লেখা আছে your order, your product. Then আপনি অর্ডার কনফার্ম করুন বাটনে ক্লিক করবেন। এখান থেকে আপনার যেটাতে ইচ্ছা ওইটাতে পেমেন্ট মেথড সিলেক্ট করে আপনি পেমেন্টটা করবেন। যেমন আমার ইচ্ছা হচ্ছে আমি বিকাশে পেমেন্ট করবো, বিকাশ লাইভ, তাহলে আমি বিকাশ লাইভে গিয়ে এখানে সরাসরি আমি পেমেন্টটা করে দিব। ঠিক আছে, এখানে আমাদের আমার নাম্বার চাবে, আমি নাম্বারটা দিব। এরপর আমার কাছে একটা ওটিপি আসবে, ওটিপিটা দিব, এরপর পাসওয়ার্ড দিয়ে দিব, তারপরে শেষ। এখানে আমার অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। এখানে কিন্তু আমার অ্যাকাউন্ট নাম্বার বলতে আপনারা যারা গ্রাহক আছেন আপনাদের নিজস্ব বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিতে বলবে। আচ্ছা, আমি যদি এটা ক্যান্সেল করি, ইয়েস দেই, তাহলে অর্ডার ক্যান্সেল হয়ে যাবে। ওকে, পেমেন্ট ক্যান্সেল হয়ে গেল। আপনাদের অনেকের সমস্যা হয় যে আপনারা ক্যান্সেল করে এখান থেকে আর অর্ডার করতে পারেন না বা এই ধরনের কোনো কিছু। আপনি চাইলে এখান থেকে আবার কন্টিনিউ করতে পারেন, অথবা আপনি আরেকটা কাজ করতে পারেন। যেমন আমি একটু এখান থেকে যদি ব্যাক যাই, তাহলে আমরা আমাদের সেই আগের পেজে আছি। এখানে আমাদের নাম লিখছি, এরপর আমাদের ফোন নাম্বার লিখছি, ইমেল অ্যাড্রেস দিছি, আমাদের দুটো প্রোডাক্ট আমরা পাচ্ছি। তো আমরা যদি অর্ডার কনফার্ম করুন বাটনে ক্লিক করি, এর আগে আমরা বিকাশ লাইভ দিয়ে দেখছি, রকেট, নগদ, ইউপে, এগুলা সমস্ত কিছু, এগুলা যেগুলো আছে এটা হচ্ছে বিকাশ পেমেন্ট, আর এগুলো যা আছে এগুলো হচ্ছে পার্সোনাল অ্যাকাউন্ট, আপনার সেন্ড মানি করতে হবে। তো এগুলোর জন্য আমি যদি বিকাশ পার্সোনালে ক্লিক করি, যেমন আমি বিকাশ পার্সোনাল দিয়ে সেন্ড করবো, তো আমার এখানে বলতেছে যে go to your bKash apps, মানে আপনার বিকাশ অ্যাকাউন্টে গিয়ে আপনি সেন্ড মানি করেন এই নাম্বারে, এরপর অ্যামাউন্ট দিয়ে দিছে, এরপর আপনাকে বলছে এগুলো ওই যে আপনার বিকাশ অ্যাকাউন্টেই আর কি পিন দেওয়ার জন্য, এই করার জন্য, তারপরে আপনার ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাইতে হবে। আচ্ছা, যেহেতু আমরা পেমেন্ট করিনি, আমাদের একটা পেমেন্ট করতে হবে, সেহেতু আমি এখান থেকে কপি করলাম, কপি করে নিব। নেওয়ার পর আমি আমার বিকাশে যাব। নো thanks. ঠিক আছে, আমি আমার বিকাশে এসেছি। এরপর আমি কি করবো, সরাসরি যাবো সেন্ড মানি। সেন্ড মানিতে যাওয়ার পর আমি এখানে আমার যে নাম্বারে সেন্ড মানি করতে হবে আমি সেই নাম্বারটা দিব। এরপর এখানে আমি আমার এখানে যেহেতু সেভ করা আছে সেহেতু আমি এখানে একটা ক্লিক করবো। আপনার যদি সেভ করা না থাকে তাহলে আপনি সেভ করেও নিতে পারেন, অথবা সরাসরি এখানে বসেও সেন্ড মানি করতে পারেন। তো আপনারা সবাই মানে বিকাশ ইউজ করছেন, বিকাশ, নগদ, রকেট এগুলো থেকে পার্সোনাল অ্যাকাউন্টে তো সবাই আমরা সেন্ড মানি করি। তো এখানে আমাদের কত টাকা সেন্ড মানি করতে হবে আমরা যদি একটু দেখে আসি, থ্রি ডট বাটনে ক্লিক করে এখানে সেন্ড মানি করতে হইতেছে একশো আটানব্বই টাকা। এটাও যদি কপি করে নিই তাহলে আমি এখানে সহজে বসাইতে পারবো। এটা কপি করে নেওয়ার অর্থ হচ্ছে এক টাকা কম বা বেশি দিলে আমরা এই এটা পাবো না, মানে পেমেন্টটা সাকসেসফুল হবে না। আচ্ছা, আপনারা আপনাদের পিন দিয়ে দিবেন। পিন দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনারা কনফার্ম করবেন। এরপর কনফার্ম কনফার্ম হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, এইখান থেকে জাস্ট আপনাদের ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। এরপর আপনি যাবেন হচ্ছে আমাদের এইখানে, এইখানে আসার পর, তার মানে আমরা যে জায়গায় অর্ডার করতেছিলাম, হ্যাঁ, সেই জায়গায় আসার পর আমাদের ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাবো। এরপর ভেরিফাই ক্লিক করব। যখন ভেরিফাই ক্লিক করব তখন আমাদের আইডিটা ভেরিফাই হয়ে যাবে। আচ্ছা, ভেরিফাই হয়ে গেল। ভেরিফাই হয়ে যাওয়ার পর আমাদের এখানে যেইটা আসবে তা হচ্ছে যে এখানে দুইটা ডাউনলোড দেওয়ার মতো প্রোডাক্ট আস ই আসছে, যেখানে লেখা আছে যে আপনার অর্ডার নাম্বার এত, অর্ডার ডেট এত, আপনার টোটাল অর্ডার করছেন এত টাকা, আপনার মেথড এত, সমস্ত কিছু দেওয়া আছে। তো আপনি কি করবেন, এখান থেকে জাস্ট অর্ডার কনফার্ম করার পর একটু স্ক্রল করে নিচে আসবেন, এরপর ডাউনলোড নাও ক্লিক করবেন। তাহলে একটা পিডিএফ ডাউনলোড হবে। আমাদের পিডিএফ ডাউনলোড হয়েছে, এই যে প্রিমিয়াম রিলস বান্ডেল। এরপরে একটা ডাউনলোড দিবেন, এটা এটা ডাউনলোড হয়েছে, এই যে এপিকে, ঠিক আছে, ক্যাপকাট এপিকে লেখা একটা ফাইল, ওটা ডাউনলোড হয়েছে। যেহেতু আমার দুইটা ডাউনলোড হয়েছে সেহেতু আমরা কি করব, এইখান থেকে এইখান থেকে আমাদের ফাইলে চলে যাব। ফাইল থেকে আমরা দেখব আমাদের ডকুমেন্টসে। আচ্ছা, আমাদের ডকুমেন্টসে চলে আসছে, অথবা আপনার ডাউনলোডও থাকতে পারে, এক একজনের এক এক জায়গায় থাকে। যেমন আমার ডাউনলোডও আছে, যে ক্যাপকাট প্রো এটা একটা, আর এই যে প্রিমিয়াম রিলস বান্ডেল এটা একটা, হইলেই হলো, এক জায়গা থেকে গেলেই হলো। তারপর আপনি এখান থেকে ক্যাপকাট প্রো ট্যাপ দিবেন। এরপর হচ্ছে আপনি এই জায়গায় একটু জুম করবেন, হ্যাঁ, এটা জুম করা যায় এভাবে। আচ্ছা, জুম করলে আপনি এখান থেকে এটার ভিতরে ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে মনে করেন আমি যে কোনো একটা জিমেইল দিয়ে ঢুকবো, তো জিমেইল সিলেক্ট করলাম। আপনার যদি একটা জিমেইল থাকে তাহলে সরাসরি চলে আসবেন। এখানে আসার পর আপনার এখানে এরকম আসবে যে এক পাশে লেখা থাকবে, মানে এক জায়গায় লেখা থাকবে যে ক্যাপকাট প্রো আপডেট গ্রুপ অথবা ক্যাপকাট আপডেট গ্রুপ বা ক্যাপকাট গ্রুপ, যাই লেখা থাকুক। আর আরেকটা লেখা থাকবে যে অনেকে এরকম থাকে, যার জন্য অনেকে বুঝে না যে কোনটা কি। তো এইখান থেকে আমি এরকমভাবে করে দিলাম। হ্যাঁ, তারপর আপনি এই যে গ্রুপ আছে, গ্রুপে জয়েন হয়ে নেবেন, আর হচ্ছে ক্যাপকাটটা ডাউনলোড দিয়ে নেবেন। ক্যাপকাট ডাউনলোড দেওয়ার জন্য থ্রি ডট আইকনে ক্লিক করলেন, এরপরে ডাউনলোডে ক্লিক করবেন, ঠিক আছে। আর এইখানে এই গ্রুপে জয়েন হওয়ার জন্য আপনি এটার ভিতরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এটার একটু জুম করবেন, জুম করার পর জাস্ট ক্লিক হেয়ারে ক্লিক করবেন। এরপর আপনাকে একটা টেলিগ্রামে নিয়ে যাবে, আপনি টেলিগ্রামে এখান থেকে জয়েন হয়ে যাবেন। আমার এই ফোনে টেলিগ্রাম নেই, এর জন্য আমি জয়েন হতে পারলাম না। আপনারা এখান থেকে জয়েন হয়ে নেবেন। আর হচ্ছে এই ক্যাপকাটটা এখান থেকে থ্রি ডট আইকন থেকে ডাউনলোড করে নেবেন। আবার অনেকের ফোন এরকম করা থাকে, তো এর জন্য আপনি এইখানেও থ্রি ডট বাটন আছে, এখান থেকে ডাউনলোড করা যায়, আবার এখান থেকেও করা যায়। এটা গেল। এরপর হচ্ছে আমাদের প্রিমিয়াম রিলস বান্ডেল। আপনি যদি প্রিমিয়াম রিলস বান্ডেলে ঢুকেন তাহলে আপনি দেখতে পাবেন এরকমভাবে আমাদের রিলস বান্ডেলগুলো সাজানো আছে। আপনার এখান থেকে যেইটা ইচ্ছা সেই প্রিমিয়াম যে রিলস বান্ডেলগুলো আছে ওই রিলস বান্ডেলগুলোর ভিতরে আপনি ঢুকবেন। যেমন আমার কার রিলেটেডটা বেশি পছন্দ হয়, তো আমি যদি কারের ভিতরে ঢুকি, হুম, এভাবে আপনি আপনার বান্ডেলগুলো পেয়ে যাবেন। এই কারের অনেকগুলো ক্যাটাগরি আছে। তারপর হচ্ছে এখানে প্রচুর প্রচুর ক্যাটাগরি, অনেক ক্যাটাগরি আছে, অনেক ক্যাটাগরি আছে। আপনি এখান থেকে, সরি, অনেক ক্যাটাগরি আছে। আপনি এখান থেকে আপনার যেটা ইচ্ছা ওইটা আপনি দেখে দেখে নেবেন। হ্যাঁ, অনেকটা আছে ড্রাইভে নিয়ে যাবে, আবার কোনোটা হইতে পারে আপনাকে ইয়ে নিয়ে যেতে পারে, কি বলেন তো ওই আর কি আপনার সরাসরি ডাউনলোডে নিয়ে যেতে পারে। তো এখান থেকে এই প্রোডাক্টগুলো আর কি আপনারা ব্যবহার করবেন, সমস্যা নেই। ইনশাল্লাহ ভালো থাকবেন।